বউয়ের হুজুরের পিছনে নামাজ পড়া চলবে না। ওর বউয়ের পেটের মধ্যে তিনটে তিল্লি আছে, সারা গ্রামের মানুষই জানে। ওর বউয়ের পেটের মধ্যে তিনটে তিল্লির দাগ আছে, সব বারে বারে মুখস্থ আছে, কোয়ারে না, সবাই জানে। ও দেন করে করা হারবো, ও প্রেসিডেন্ট হওয়া হারবো, সেক্রেটারি হওয়া হারবো, বৈঠক করা হারবো, সব কিছু করা হারবো। কিন্তু সারা গ্রামের মানুষই জানে ওর বউয়ের পেটের মধ্যে তিনটা তিল্লি ফোড়া থাকে, ওটার কোনো বিচারই নাই। হুজুরের বউ পর্দা করে না, এই হুজুরের পাশে নামাজ পড়া চলবে না, এটা হলো ইসলাম। তারপরেও যে হুজুর হওয়া লাগবে, কারণ আমার কথা যদি খালি আলিমুল আমার মানে, কান ধরে গেলাম, দেখেন না, কান ধরছে, কান ধরছে না। আমার কথা আলিমুল আমার মানুক, মাত্র দশ দিন আমার টাইম দেয়, আমি যদি আসামের মানুষের ঠিক না করা হারি, আমি নাম বদলাই। মাত্র দশ দিন সময় দেওয়া লাগে দরং জেলার আলেম। আমার খালি কোয়া লাগবে যে যা করবো আমরা তাই মানবো। মাত্র দশ দিন দরং জেলার সম্পূর্ণ আলেম। আপনি দেখবেন প্রত্যেকটা আলেমের ধর্মা যদি বিশ হাজার করবার না পাই, প্রত্যেক আলেমের ধর্মা যদি আমি বিশ হাজার করবার না পাই, তারপর আমরা করবো। সব ধর্ণা দেওয়া দেখছেন আপনার আলেমেরা ধর্ণা দেওয়া দেখছেন কোনদিন? দিমু ধর্ণা, মঙ্গলের ডিসি অফিসের সামনে যা ধর্ণা দিব সমস্ত আলেম ওলামা। আজকের থেকে মাদ্রাসা পড়াবো না, ইমামতি করবো না, জানাজা করবো না, বিয়ে পড়াবো না, দাওয়াত খাবো না, আজান দিব না। তুমি দাও, তুমি করো, সবকিছু তুমি করো। এখন তো দেখি আমার সাথে হয়। আজকে দুই বছর আগে দইপাম নামের একটা জায়গা আছে, হবি প্রেসিডেন্ট আছে ইউডিএফ এর, দরং জেলার চিনেন বোধ হয় হবি প্রেসিডেন্ট। জিনার বিচার ভাইস্তে চাষির সাথে জিনা করছে, পেট হয়েছে, ভাইস্তে চাষির সাথে জিনা করছে। আমি বসেই আছি, উনু সম্পূর্ণ বিচার টিচার করার পরে আমার মুফতি সাহেব দোয়া করে দেন, বিচার টিচার শেষ, জরিমানা টরিমানা সব শেষ। বলে মুফতি সাহেব আপনি দোয়া করে দেন। আমি বললাম দোয়া তুমি করো, তুমি এত বড় মুফতি, জিনার বিচার তুমি নিজে করলা, জিনার বিচার তুমি নিজে করলা, কিন্তু দোয়াটা তুমি করে দাও। আলিমের এই গ্রামে যদি জিনা হয়, মেয়ে আর ছেলের সাথে জিনা হয়েছে, আলিমে পাট্টা আলিমের কাছে যাবো না দেওয়ানির কাছে যাবো? কার কাছে যাবো? দেওয়ানির কাছে যাবো। দেওয়ানি বিচার করবো। কি বিচার করবো? সারা জরিমানা দুই লাখ। আল্লাহ কোরআনের ভিতরে কইছে আজ জানি এত আজ জানি, জিনার ভিতরে মেয়ে মানুষের গুনাহ বেশি, সারা জরিমানা দুই লাখ হলে মেয়ের হওয়া লাগবে পাঁচ লাখ। একটা বিচারত মেয়ের জরিমানা আপনি পাঁচ লাখ করে দেখেন, তারপরে দেখেন তো আসামত জিনা হয় না, খালি ছেলেরই করেন। আল্লাহ কইছে জিনার ভিতরে মেয়ের গুনাহ বেশি, জরিমানা করতেছেন ছেলের গুনাহ বেশি করে মেয়ে। একটা মেয়ের যখন পাঁচ লাখ জরিমানা করবেন না, মেয়ে করবো না, সারাগুলো ডাকলে আর যা যাবে জরিমানা হবে। আপনি করেই দেন। উল্টা পাল্টা কেরা করছে? আমরাই তো বানাইছি, কানুন আমরা বানাইতেছি, মাহুল আমরা বানাইতেছি, সবকিছু আমরা করতেছি।
আমরা যদি একটা কথা কই, ওটা হলো নতুন নতুন হুজুর আইছে, বরঞ্চ ওটা নতুন নয়, বরঞ্চ ওটা নতুন নয়। এখন আপনাকে সাধারণ একটা কথা কই, এই যে নাক আছে না, নাকের ভিতরে একটা হাড্ডি আছে না, দেন এই নাকের ভিতরে যদি হাড্ডি আছে, এই হাড্ডিটা মাটির সাথে লাগাটা ওয়াজিব। নাকের ভিতরে হাড্ডি, নাক না, নাকের ভিতরে একটা হাড্ডি আছে, ওই হাড্ডি মাটির সাথে লাগাটা ওয়াজিব। দুই ঠেঙ্গের ছয়টা আঙ্গুল মাটির পায়ের সাথে লাগিয়ে থাকাটা ওয়াজিব। আপনি বললেন, আপনি বললেন না সারা বছর এমনিই পড়লাম, এটা ভুল কথা। ভুল কথা কি বললেন? মাসলা এটাই আছে, আপনি হ্যাঁ পড়লেন ভুল করে, আপনি পড়লেন ভুল করে। যার জন্য আমি আপনাকে বিনম্রভাবে একটা অনুরোধ করি, বাস্তবকর্মী আস্থাটা আলিমের উপরে রাখেন। আলিম আপনাকে ভুল রাস্তায় নিয়ে যাব না, এটা মনে রাখবেন। আলেম ভুল রাস্তায় নিয়ে যাব না, আপনাকে শুদ্ধ। আর একটা গ্রামে আলেম থাকে আপনার জন্য কত উপকার হয় এটা আপনারা জানেন না। ইসলাম আল্লাহু আকবর কইলে শরম লাগে। আজকে রাম মন্দির ভাঙ, বাবরি মসজিদ ভেঙে রাম মন্দির বানাইছে, শোনেন নাই আপনারা? কথা কয় না, শোনেন নাই? এই রাম মন্দিরের আলেমেরাও শোনা, বিশেষ করে রাম মন্দিরের কমিটি নিউজের ভিতরে দিছে যে আমগরে রাম মন্দির বানাইবো, তোমরা চান্দা দেও। ভারতের হিন্দুরা চান্দা দিছে নব্বই হাজার কোটি টাকা। কত? কথা কয় না, জোরে কর। নব্বই হাজার কোটি টাকা। নব্বই হাজার কোটি বুঝেন তো? এক টাকা, দশ টাকা, একশো টাকা, হাজার টাকা, দশ হাজার, এক লাখ, পাঁচ লাখ, দশ লাখ, বিশ লাখ, নব্বই লাখ, আশি লাখ, নব্বই লাখ, এক কোটি, দশ কোটি, বিশ কোটি, ষাট কোটি, আশি কোটি, নব্বই কোটি, একশো কোটি, একশো কোটি, দুইশো কোটি, পাঁচশো কোটি, সাতশো কোটি, আটশো কোটি, নশো কোটি, হাজার কোটি, এক হাজার কোটি, দশ হাজার কোটি, বিশ হাজার কোটি, তিরিশ হাজার কোটি, চল্লিশ হাজার কোটি, পঞ্চাশ হাজার কোটি, ষাট হাজার কোটি, সত্তর হাজার কোটি, আশি হাজার কোটি, নব্বই হাজার। রাম মন্দির বানানোর জন্য হিন্দু ভাইয়েরা চান্দা দিছে নব্বই হাজার কোটি টাকা। রাম মন্দির বানাইতে টেহা গেছে সাতশো কোটি। কত? এক হাজার কোটিও যায়নি। সে ধরলাম এক হাজার কোটি গেছে, বাঁচলো কত? উননব্বই হাজার কোটি টাকা। ভারতের সুপ্রিম কোর্টে মুসলমানে একটু জায়গা দিছে বাবরি মসজিদ বানানোর জন্য। তখন বাবরি মসজিদের কমিটি ওরাও করলে যে আঙ্গুরে চান্দা দাও বাবরি মসজিদ বানাই। ভারতের মুসলমান চান্দা দিছে চোদ্দ লাখ দশ হাজার টাকা। কত? জোরে কন, আরো জোরে কন, চোদ্দ লাখ দশ হাজার টাকা চান্দা দিছে বাবরি মসজিদ বানানোর জন্য। চিন্তা কর, নব্বই হাজার কোটি টাকা দিছে রাম মন্দির বানানোর জন্য। বাবরি মসজিদ বানানোর জন্য মুসলমানের টাকা দিছে মাত্র চোদ্দ লাখ দশ হাজার টাকা। এক সপ্তাহ আগে ঘোষণা করছে বাবরি মসজিদের কমিটি যে ভারত সে আয় হয়ে রুপিয়া কা রকম চৌদহ লাখ দশ হাজার রুপিয়া है। এখন আপনি চিন্তা করেন, আমাদের কাছে আছে কি? নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর আছে, উরুস আছে, জলসা আছে, পিসাব আছে। এইখানে এর বাহিরে আমাদের কি আছে কোন? কারো জৈনপুরি বিশ্বাস আছে, কারো আশিকর হুজুর আছে, কারো রাঙ্গামাটি হুজুর আছে, কারো বালবাড়ি হুজুর আছে, কারো তমির হুজুর আছে, কারো অমুক হুজুর আছে, কারো অমুক হুজুর আছে। এইখানে এর বাহিরে আমাদের কি আছে? আঙ্গুর অস্তিত্ব কি কোন? আমরা যে মুসলমান, আমাদের অস্তিত্ব কি? আমারে আজকাল কিছুমান মানুষে কয় যে না মুখের মুখে একটু বেশি কয়, বলা লাগে না। আপনি আমি ফ্যাকখানি কইতেছি, হাদিসের কথা আমি আপনার কহার মনে কথা কই না, হাদিসের কথা আমি আপনার কহার মনে কহার। আমি কইছিলাম যে বর্তমান যারা নবীর বিরুদ্ধে করে, নবী, আমি আলেম ওলামার কথা, আম মানুষের কথা কইতেছি। আমি কইছিলাম যারা নবীর বিরুদ্ধে কথা কয়, নবীর বিরোধিতা করে বা নবীরা মানবার চায় না বা নবীর সামনে অল্প হলেও গুস্তাকি করে, তাদের জন্মের দোষ আছে। কোরআনে আছে, কোরআনে নাই, আছে, হাদিসে আছে। আমারে এই কথাটা কইতাম না, আপনাদের অসিনতলার বড় একটা টেকাওয়ালা মানুষ, আমি নাম কইলাম না, উনি আমারে ফোন করে আমার ভুল ধরছে, বলে হুজুর এই কথাটা কওয়ার আপনার অত্যন্ত ভুল হয়েছে। আমি বললাম আপনারা কারা কইল? বলে হুজুর আমি যেটা কইছি আমার কথাটা মানে না। আমি বললাম না মানলে? বলে বেশি করবেন, বেশি উল্টাপাল্টা করবেন, বেশি ফাঁসিবেন। আপনি যে কোনো ম্যাটার নিয়েও বর্তমানে আপনি কিছু করা হবে, আপনি যতই জানেন, যতই কিছু কিছু করেন, আলিমে যদি বেশি একটা কিবা করবার চায়, কব যে আপনারা দায়িত্ব দিল কারা, ইসলামে ঠিকই কারা দিবে? আচ্ছা এখন তো আলিম সমাজে ইসলামে ঠিকই কেউ দেওয়া লাগবো? একটা আলিম ফেসবুকে কিবা একটা কমেন্ট দেয়, কিবা একটা ভিডিও করুক, যেটা করা যাবে না, বলে এই এই আলিমে ইসলামে ঠিকা কারা দিবে? আপনি দেখবেন হাজার হাজার কমেন্ট, হাজার হাজার বহুত আয় যাবে, কেমনে বুঝবেন? ইউসুফ নবীর ভাই ছিল, ইউসুফ নবীরা এগারো ভাই ছিল। কত ভাই? কথা কয় না, আরো জোরা কন, এগারো ভাই ছিল। এগারো ভাইয়ের বুদ্ধি, আল্লাহ এত বুদ্ধি দিছিল, এগারো বুদ্ধির মতন আর কারো বুদ্ধি নেই। ইউসুফ নবীকে নিয়ে এগারো ভাই, ইনারা দশ ভাই একদিন একটা বাড়ির পিছন দিয়ে যাইতেছে, একটা বাড়ির পিছন দিয়ে যাইতেছে, যাইতে যাইতে এক ভাই কয় যে ভাই, বলে কি? বলে একটা কথা। বলে কি? বলে এফ দিয়ে না? বলে হ। বলে এফ দিয়ে? বলে হ। বলে এফ দিয়ে একটা গরু গেছে। আরেক ভাই কয় ভাই খালি গরুই কিতে গেছে, যেই গরুটা গেছে না ওই গরুটা গাভিনও আছে। ইউসুফ নবীর আরেক ভাই কয় যে খালি গাভিন না, যেই গরুটা এফ দিয়ে গেছিল না ওই গরুটা চকও কানা আছে। যেই বাড়ির পিছন দিয়ে কথা কইতে কইতে যাইতেছে, ওই বাড়িওয়ালার একটা গরু হারাইছে, গরুটা গাভিনও আছিল কানা আছে।
গাভিনও আছিল, কানাও আছিল। ঘরত তোলা বাড়াইছে, হ্যাঁ আমার গরু চুরি করে আবার আমার ঘরে পাঁচ মিনিট কথা কয়ে কয়ে যায়, আয় থাপ মারে ধরছে ইউসুফ নবীর ভাই, দেখ গরু দাও, গরু দাও, গরু দাও, গরু দাও, গরু দাও। ইউসুফ নবীর দশ ভাই কয়, কিসের গরু? ও তোমরা আমার গরু চুরি করছো, আমরা নবীর বংশের মানুষ, আমরা কোনোদিন গরু চুরি করতে পারবো না। না চুরি করছো কেমনে? বলো তুমি না কইলা যে একটা গরু গেছে? বলো হ। বলো তোমার আরেক ভাই কইলো না যে গরুটা গাভীন আছিল? বলে হ। বলে আরেক ভাই কইলো না যে গরুটা কানা আছিল? বলে হ। বলে আমার যেটা গরু হারাইছে ওটা গাভীনও আছিল কানাই আছিল, তোমরাই তো নিছো। মানে না। ওই গ্রামের যেটা বাদশাহ, বাদশারা ডেকে নিয়ে এসে, নিয়ে আসার পরে বাদশাহ কথা কিনি কইছে, কোয়ার পরে বাদশাহ কয়, হ তাহলে তোমরা যদি কইছো তাহলে গরুটা তোমরাই চুরি করছো। তখন ইউসুফ নবীর দশ ভাই কইছে, বলে দেহ আমরা যে কইছি যে এমনি একটা গরু গেছিল, বলে হ, এই যে দেখো গরুর পাড়া, গরুর পাড়ার আইডিয়া করে আমরা দেখছি যে একটা গরু গেছিল, এটাই কইছি। বলে তোমরা যে কইলা গরুটা গাভীন আছিল, বলে আমরা এই জন্য কইছি গরুটা গাভীন আছিল, এই সামনের দুটা পাড়া দেহ আর পিছনের পাড়া দেহ, সামনের পাড়া ডাবে নাই, পিছনের পাড়া ডাবছে বেশি, শোন আমরা আইডিয়া করছি যে গরুটা বোধহয় গাভীন আছে। তো তোমরা যে কইলা যে গরুটা কানা আছিল, এই যে দেহ এক সাইড দিয়ে দুনো সাইড দিয়ে খেত, এক সাইড দিয়ে খাইয়ে গেছে, আরেক সাইডে খায় নাই, তখন আমরা আইডিয়া করেছি যে গরুটা বোধহয় নিশ্চয় কানা আছে। বাদশাহ কথা শুনে মাইনা বাদশাহগুলো হাইরে ইউসুফ নবীর ভাইয়েরা এসে বাড়িতে নিয়ে গেছে, সুন্দর করে বাড়িতে নিয়ে যায় খাবার দিছে, রুটি খাবার দিছে। তখন রুটি খাবার দিছে ইউসুফ নবীর ভাইয়েরা রুটি এভাবে করে ছিঁড়ে আর বুলায়, রুটি ছিঁড়ে আর বুলায় আর রুটি খায় আর কয়, ভাই বলে কি? বলে একটা কথা। বলে কি কথা? বলে যেই মহিলা না, বলে হ। বলে যেই মহিলা, বলে হ। বলে যেই মহিলা এই রুটি বানাইছে না, বলে হ। বলে ওই মহিলার না মাসিক বেমার হয়েছে। কি হয়েছে? মাসিক বেমার হয়েছে। আরেক ভাই মুখের ভিতরে হাত দিয়ে এই কথা কয় না বাদশার বাড়ি, এই কথা বাদশাহ শুনে হেলাইছে। বাদশাহ তো দূর বাড়ি আছে, হ্যাঁ আমার বাড়ির মহিলা রুটি বানাইছে, তুমি কও ওই মহিলার মাসিক বেমার হয়েছিল। বাদশাহ কামলি গরম গেছে, কামলি গরম যায় কইছে যে আজকে রুটি বানাইছে কারা? বলে রুটি তো আজকে মহারানী বানাইছে। বাদশার তো আরো টেনশন ধরলো, বাদশার বিবি রুটি বানাইছে, বিবির কাছে যায়, বিবির কাছে, বিবি ও বিবি বলো ইউসুফ নবীর দশ ভাইকে তুমি কি চিনো? বলছে না ইউসুফ নবীর দশ ভাই, ইউসুফ নবীর দশ ভাইকে চিনি না। বাদশার আরো টেনশন ঢুকে গেল, আহারে নবীরা আমার বিবিকে চিনে না, আমার বিবি নবীকে চিনে না, তাইলে কেমনে জানলো আমার বিবির বেমার হয়েছে? এই কথা কেমনে জানলো? বিবিকে ঘরের ভিতরে ডাইকা নিয়া বিবিকে জিজ্ঞাসা করে, বিবি গো বলো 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 রুটি কে বানাইছে? রুটি তো আমি বানাইছি। ও বিবি বলো ও বিবি জান, বলো তোমার কি বেমার হয়েছে? বিবি বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার তো মাসিক বেমার হয়েছে। বাদশার আরো টেনশন, আমার বিবির বেমার হইল, আমার বিবির বেমার হইল, এই কথা কেমনে জানলো ইউসুফ নবীর দশ ভাই?